আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কোনো ব্যক্তি যদি কাঁচা পেঁয়াজ খান বা রসুন খান বা দুর্গন্ধ জাতীয় কোনো বস্তু খান, যেমন বিড়ি, সিগারেট এগুলো খেলেন, মুখ দিয়ে দুর্গন্ধ আসে যেগুলো খেলে, এগুলো খাওয়ার পরে যদি মসজিদে যান, নামাজ পড়েন, এতে কোনো সমস্যা হবে কিনা বা এমন ব্যক্তির মসজিদে যাওয়ার অনুমতি আছে কিনা, ইসলামিক দৃষ্টিভঙ্গি কি? দর্শক, ইসলামিক দৃষ্টিভঙ্গি হচ্ছে যারা মুফতিয়ানে কেরাম আছেন তারা বলেছেন ইসলামের আলোকে তারা যে দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন, মুখ দিয়ে যদি দুর্গন্ধ বের হয়, তারা যদি মসজিদে যায় তাহলে এর দ্বারা পরিবেশ নষ্ট হবে, মানুষ কষ্ট পাবে। মুসল্লিদের পাশে যখন দাঁড়াবে তখন তার মুখের গন্ধ দ্বারা মানুষ কষ্ট পাবে। কাঁচা পেঁয়াজের কিন্তু দুর্গন্ধ আছে, কাঁচা রসুনের কিন্তু দুর্গন্ধ আছে। যখন সে আরেকজনের পাশে দাঁড়াবে তখন দুর্গন্ধের কারণে পাশের ভাই কষ্ট পেতে পারে। এই কারণেই ইসলামে বলা হয়েছে মুখে দুর্গন্ধ নিয়ে মসজিদে যাওয়া উচিত নয়, মসজিদে যাওয়া ঠিক না, বরঞ্চ মুখের দুর্গন্ধ দূর করে এরপরে মসজিদে যাবেন। তো পেঁয়াজ, রসুন বা এই জাতীয় বস্তুর কারণে মুখে দুর্গন্ধ নিয়ে যদি কোনো ব্যক্তি মসজিদে যান এবং জামাতে শরীক হন তাহলে তার জন্য মাকরুহ হবে, নামাজটা মাকরুহ হয়ে যাবে। তো মুখে দুর্গন্ধ নিয়ে কাঁচা পেঁয়াজ বা রসুন খেয়ে আমরা কেউ মসজিদে যাব না, এতে করে মুসল্লিরা কষ্ট পাবে। এমনকি বলা হয়েছে কারো যদি মুখে দুর্গন্ধ থাকে, এমন অনেক মানুষ আছে যে যাদের মুখের থেকে দুর্গন্ধ বেশি বের হয়, এইরকম রোগে যদি কেউ আক্রান্ত থাকে, দুর্গন্ধ বের হওয়ার রোগ আছে, তাহলে তারা জামাতে শরিক না হয় একা একই নামাজ পড়বেন, ঘরের মধ্যে তারা একা একই নামাজ পড়বেন, এটাই তাদের জন্য উত্তম হবে। দর্শক, আশা করি মাসআলাটা বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।